কলকাতা আগরতলা, আজকে পঁচিশে মে চলে আসলাম। জীবনের প্রথম বহুবার আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম, কিন্তু এত শর্ট টাইমে ইন্ডিয়া কখনো যাইনি। তো সবচেয়ে শর্ট টাইমে আমি যতটুকু জানি, বুঝি, দেখেছি, ইন্ডিয়াতে আসার একমাত্র রুট হলো ঢাকা থেকে, ঢাকা কমলাপুর থেকে শুরু হইতে পারে। যারা উত্তরা আশেপাশে আছেন তারা বিমানবন্দর থেকে এরকম চলে আসতে পারেন আখাউড়া, অথবা আর্লি আসতে চাইলে, আগে আসতে চাইলে একটু দুই ঘন্টা আগে আসবো, তাহলে পারাবাত এক্সপ্রেস চলে আসতে পারবেন। নামবেন হলো একটা সিলেটগামী ট্রেন থাকবে, এই সিলেটগামী ট্রেনটা চলে আসবে, আপনাকে বলে দিবে যে নামবেন হলো আজমপুর। এখানে একটা আজমপুর বলে একটা এলাকা আছে, এটা ভৈরব পার হলেই যেই আপনার স্টেশনটা আসবে, এটা হলো আপনার আজমপুর। তো এই আজমপুরে নামবেন। তো আজমপুরে নামলে পরে আপনাকে ওখান থেকে দশ টাকাও আসতে পারবেন শেয়ার অটোতে, অথবা পনেরো টাকা হাইয়েস্ট বা তিরিশ টাকা, ঠিক আছে। যদি তিনজন ছোট অটোতে আসেন, আমি তিরিশ টাকা দিয়ে আসছিলাম, হ্যাঁ না সরি বিশ টাকা দিয়ে আসছিলাম, বিশ টাকা দিয়ে আসছি বাইপাস, বাইপাস থেকে আবার হ্যাঁ তিরিশ টাকা দিয়ে বর্ডার চলে আসছি, তাহলে পঞ্চাশ টাকা, ঠিক আছে। পঞ্চাশ টাকা চলে আসবেন বর্ডারে। বর্ডারে এসে এরকমভাবে আপনি বর্ডার পার হবেন কোনো হ্যাসেল ছাড়া। এই বর্ডার দিয়ে আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নাই। একটা জিনিস আছে, কোনো ধরনের প্রবলেম নাই, কিচ্ছুই জিজ্ঞেস করবে না।
তারপরও আপনি যে জিনিসগুলো রাখবেন সেটা হলো আপনার ইন্ডিয়াতে যেখানে থাকবেন, যে হোটেলে থাকবেন, সে সার্চ দিয়ে আপনার অ্যাড্রেসটা, ফোন নাম্বারটা লাগবে অ্যাটলিস্ট। কোনো জিজ্ঞেস করবে না, বাট ওইটা লাগবে। আপনার যখন নাকি অ্যারাইভেল একটা কার্ড দিবে ইন্ডিয়ান ইমিগ্রেশন, তো ওই কার্ডের মধ্যে ফিল আপ করা লাগে। আর বাংলাদেশ ইমিগ্রেশন কিছুই জিজ্ঞেস করবে না, ঠিক আছে? যদি দেখা গেছে আপনি জব হোল্ডার হন, তাহলে জব এনওসি লাগবে, বলবে, বাই চান্স জিজ্ঞেস করতে পারে, আমাকে জিজ্ঞেস করে নাই, হ্যাঁ, অনেকে অনেককে জিজ্ঞেস করে, হ্যাঁ, তো কোনো প্রবলেম নাই। যদি জিজ্ঞেস করেও তাহলে যদি আপনি বলেন, যদি না নিয়ে আসেন তাহলে বলবেন যে এখন আমি বিজনেস করি, ঠিক আছে? তো কিছু বলে না, আলহামদুলিল্লাহ এখানে কোনো প্রবলেম নাই। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি ডলার এন্ডোর্স করা থাকে, এন্ডোর্স অবশ্যই করতে হবে ইন্ডিয়াতে ঢুকলে। যে কোনো যারা নাকি অন্য দেশে গেছেন এর ভিতরে, এই বছরের ভিতরে যাদের এন্ডোর্স অন্য দেশে করা আছে তাদের এন্ডোর্স না করলেও চলবে, ওই এন্ডোর্সে চলবে, কমপক্ষে ডলার নিয়ে আসতে হবে। হ্যাঁ, কিছু না কিছু ডলার লাগবে। তো ডলার নিয়ে আসলে যেমন কি, যেমন আমার এন্ডোর্স ছিল, কোনো কোশ্চেন করে নাই, কিন্তু ডলার কোনো ধরনের ডলার নিয়ে আসি নাই, টাকা নিয়ে আসছিলাম, তো এখানে কিছু জরিমানা দেওয়া লাগছে। সেজন্য আপনার কি লাগবে, পাসপোর্ট আর এরকমভাবে ভিসা, ঠিক আছে? আর যদি জব হোল্ডার লোন এনওসি, যে রিসেন্ট এনওসি, যখন আসবেন তখনকার ডেটের এনওসি লাগবে, আগের না, যেটা দিয়ে অ্যাপ্লাই করছেন সেটা না। আর যদি এনওসি বাই চান্স কোনো কারণে নিয়ে আস না নিয়ে আসেন, তাহলে ওই যে বলবেন যে এখানে কোনো হ্যাসেল করে না, সমস্যা করে নাই, হ্যাঁ, তবে হলে ভালো হয়। আর বাকি তেমন কোনো প্রবলেম নাই, ইজিলি ঢুকে যেতে পারবেন, কিচ্ছুই লাগে না, ঠিক আছে? আমি কিছুই নিয়ে আসিনি, শুধু পাসপোর্টটা নিয়ে এসে পড়ছি, ভিসা আছে। তো এভাবে খুব সহজে চলে আসতে পারবেন, খুব কম সময়ে, দুই ঘন্টা চলে আসছি। দুই ঘন্টায় আমি টোটাল আড়াই ঘন্টায় ইমিগ্রেশন পাস হয়ে দুই কান্ট্রি, বাংলাদেশ এবং ইন্ডিয়ার ইমিগ্রেশন পাস হয়ে চলে আসছি, তো কোনো প্রবলেম নাই। তো এইভাবে খুব সহজে ইন্ডিয়া এন্ট্রি দেওয়া যায়। হ্যাঁ, এন্ট্রি দেওয়ার জন্য যারা, আর যারা মনে করেন কিছু কেনাকাটা করবেন ভালো কিছু অথবা বিজনেস করেন, তারা তো নিউ মার্কেট দিয়ে যাবেন, অন্য বিষয়। কিন্তু খুব সহজে যে আমি খুব শর্ট টাইমে ইন্ডিয়া একটু ঘুরে আগরতলা দিয়ে চলে যাই, তো খুব সহজে একদম মানে অল্প সময়ে চলে আসতে হলে ট্রেনে চলে আসবেন, কোনো হ্যাসেল ছাড়া, কষ্ট ছাড়া, ঠিক আছে? আপনার ট্রেনে এয়ারপোর্ট থেকে নিবে হলো বা কমলাপুর থেকে যেটাই নেক, দুশো দুশো পঞ্চাশ টাকা, একশো সত্তর টাকা হয় অনলাইনে কাটলে একশো সত্তর, আরও বিশ একুশ টাকা নেবে চার্জ, এর সাথে মিলে হয়তো আপনার গিয়া দুশো টাকার মতো, ঠিক আছে, বা একশো নব্বই একানব্বই টাকা। আর যদি আপনি বিমানবন্দরে এসে কাটেন, সরাসরি কাটতে ঝামেলা হয়, সেম ডেটে সেম ডেটে কাটলে অনেক সময় অফার চাইলে বাইরের থেকে ওই যে এমনি টিটিটাই দেয়, কেটে দেয়, যেমন আমাকে দিয়েছে। তো এরকম আপনার আমি দুশো টাকা দিয়ে কাটছি, এক্সট্রা চাইছে দুইশো, টিকিটের মধ্যে লেখাই থাকবে দুইশো, দেড়শো টাকা টিকিট আর পঞ্চাশ টাকা এক্সট্রা, তো দুশো টাকা, দুশো টাকা চলে আসছে একদম আজমপুরে। আজমপুর থেকে পঞ্চাশ টাকা, তো দুশো পঞ্চাশ টাকা চলে আসছে একদম ইন্ডিয়া। তো ইন্ডিয়া থেকে আপনার গিয়া আমি পনেরো টাকা দিয়ে চলে আসছি একদম বটতলা, শেয়ারিং, শেয়ার অটোতে, আবার বললাম শেয়ারে। আর যদি আপনি প্রাইভেট নিয়ে আসেন তাহলে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বটতলা আসলে, অথবা আপনি যেখানে যান ওই অন্য কোনো অ্যাড্রেস থাকলে যেতে পারেন। তো এভাবে চলে আসতে পারবেন খুব সহজে India. Thank you so much. তো ভিডিও লম্বা করে লাভ নেই, তো এই জন্য ইনশাল্লাহ সবাই সঙ্গেই থাকবেন আর চেষ্টা করবেন আমার চ্যানেলটা ভিউ বাড়ানোর জন্য লাইক দিয়ে শেয়ার করে এবং সাবস্ক্রাইব করলে পরে আমার সবসময় এরকমভাবে আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো রিয়েল, যেটা বাস্তব আমার চলাফেরায় যেটা হবে ওই জিনিসটাই বলবো। আমি আসলে ওরকম ইউটিউবার না, জাস্ট আমি রিয়েল ইনফরমেশনগুলো দেওয়ার জন্য ইউটিউবগুলো করি বা ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। Thank you so much.